Hello everyone, কেমন আছো তোমরা সবাই? আমি ভালো আছি। আমি খুব দুঃখিত, সবসময় ভিডিও আপলোড দিতে পারি না আমি, কারণ ডিউটি একটু বেশি। আর প্রথমত আমার ডিউটি, আমার দেশ, ডিউটি তো করতে হবে ভাই, ডিউটি না করলে হবে না। তো আমার প্রফেশন এটা ডিউটি, তো আগে ডিউটি তারপরে অন্য কিছু। 3.5 কিলোমিটার রানিং করার পরে দিয়া কিন্তু ভিডিওটা করতেছি, সিঙ্গেল হাঁটতাছি, এই জন্য ভিডিওটা করতেছি। যারা পুলিশ ফোর্সের মধ্যে আইতে চায় তারা কিন্তু অবশ্যই অবশ্যই তোমরা প্র্যাকটিস করতে হইব। প্র্যাকটিস ছাড়া কোনো কিছু হয় না। অনেকে কইব কি স্যার এত প্র্যাকটিস করার পরে তো হয় না। ভাই দেখো, একটা কথাই কমু, হ্যাঁ, জীবনে সাকসেস হইতে গেলে, কিছু পাইতে গেলে, কিছু করতে গেলে অনেক কিছু করতে হয়। এটা তুমিও জানো, আমিও জানি, এমনকি আমাদের পূর্বপুরুষও এই কথাটাই কইব, জীবনে অনেক কিছু পাইতে গেলে অনেক কিছু করতে হয়। তো আমি ঘুমিয়ে থাকমু, ঘুমিয়ে ঘুমিয়ে স্বপ্নে দেখমু আমি রাজা মহারাজা হমু, আমি গভর্নমেন্ট সার্ভিস করমু, আমি এই কাজ করমু, আমি বড় বড় বিল্ডিং করবো, এটা হইতো না ভাই ঘুমিয়ে থাকলে। তো এই জন্য একটা কথা আছে যে উঠো জাগো और अपना मंजिल की ओर নিকল পড়ো। কথাটার অর্থ হয়েছে তুমি উঠো জাগো, তোমার স্বপ্নের দিকে তুমি ভাগতে হইব। স্বপ্নের দিকে ভাগতে হয়ে সেটা তোমার বহুত কিছুর সামনা করতে হইব, মোকাবেলা করতে হইব। এগুলো মোকাবেলা করে সেটা যে আগে যাইব সেই কিন্তু উইনার, আর যে মোকাবেলা করতে পারতো না, আগে যাইতে পারতো না, হ্যাঁ কিন্তু ভাই এখানেই শেষ। তো কি হয়েছে, একবার ফেল হয়েছো, দুইবার ফেল হয়েছো, তিনবার ফেল হয়েছে, আবার ট্রাই করো, অবশ্যই চারবার পাঁচবারের সময় তোমরা সাকসেস হইবা। অবশ্যই চারবার পাঁচবার তোমরা সাকসেস 100% হইবা। এটা আমার কথা না, এটা আমাদের গুরুজনের কথা। যারা মনে করো অফার পাইতা না, সবাই তো পাইতো না, তো কেউ দুঃখ হইবা না, ট্রাই করো। বিনা ট্রাইয়ে কিন্তু কোনো কিছু সাকসেস হয় না। তুমি একবার সাইকেল চালাতে গেলে, আমরা প্রথমবার যখন সাইকেল চালাতাম যাই, তখনকার কিন্তু একবার কি কি আমরা পারছি না সাইকেল চালাইতে, হ্যাঁ একবার পারছি না, একবার দুইবার তিনবার চারবার পাঁচবার ছয়বার ফুটছি উঠছি চালাইছি, তখনই সাইকেল চালানোটা শিক্ষা লাইছি। তো সেম ভাই আমাদের জীবনটাও এরকমই, একবার ফেল হয়েছে কি হয়েছে, ট্রাই করো আরেকবার। সবার মনে একটা প্রশ্ন থাকবো, স্যার মেরিট লিস্ট কবে ছাড়বো, মেরিট লিস্ট কবে ছাড়বো, হ্যাঁ অফার কবে ছাড়বো, অফার কবে ছাড়বো, এটাই তোমাদের একটা প্রবলেম হয়ে রয়েছে। তো আমরাও একই, তো এগুলো এত দেরি হইতাছে কি রে আমরা নিজেও জানি না, হ্যাঁ কেন দেরি হইতাছে। আশা করি তাড়াতাড়ি ওই অফারগুলার মেরিট লিস্ট আর অফারগুলো তাড়াতাড়ি ছাড়া দিব, তোমরা টেনশন করো না, ক্যান্সেল হইতো না, অফারগুলো ছাড়া হইব অবশ্যই। তোমাদের মনে একটা প্রশ্ন থাকতে পারে যে অফারগুলো ছাড়বো ঠিক আছে, কবে কবে নাগাদ ছাড়বো, কবে ছাড়বো, এটা ঠিক আমিও জানি না কবে ছাড়বো। যেদিনকে ছাড়া হইব, যেদিন মেরিট লিস্ট বাড়া হইব, অবশ্যই তোমাদের আমি জানিয়ে দেবো। দেখো বাচ্চা বাচ্চা তারাও আয়া পড়ছে আমার সাথে সাথে এক্সারসাইজ করার লেগে। ওই দুইটা বাইকে গেছে গা, <laughs> দুইটা আছে বের হচ্ছে। তো সবাই সুস্থ থাকো, ভালো থাকো, জয় হিন্দ।